This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
শ্রীরামপুরে বন্ধ ফ্ল্যাট থেকে যুবতীর পচা গলা মৃতদেহ উদ্ধার। মৃতের নাম দীপশিখা গোস্বামী, বয়স উনতিরিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৈদ্যবাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাহির শ্রীরামপুর সুকান্ত পার্কের একটি আবাসনের পাঁচতলার বন্ধ ঘর থেকে এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার হয় আজ সন্ধ্যার পর। বাসিন্দা দীপশিখা গোস্বামী দীর্ঘদিন ধরে একটি বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। ফ্ল্যাটে একাই থাকতেন। পরিবার বলতে এক দিদি রয়েছে তার। উত্তরপাড়ায় বিয়ে হয়েছে। বিগত কিছুদিন ধরে যুবতীকে দেখা যায়নি বলে দাবি স্থানীয়দের। আজ সন্ধ্যায় স্থানীয়রা পচা দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেয়। শ্রীরামপুর থানার পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। আগামীকাল ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠায়। কিভাবে মৃত্যুর ময়নাতদন্তে পর জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দীপশিখা গোস্বামী। এখানটা একটু দাঁড়াও না, গন্ধটা পাবে। দরজা খোলা তো, কালকে স্যানিটাইজ করাবো। ও ডাকে যাবো না, ডাকে যাবো তুমি।
তাহলে বের করা যাচ্ছে, মুখেই করা যাচ্ছে না।
আচ্ছা, উল্টো দিকে যে ফ্ল্যাটগুলো ওরা বন্ধ করেনি?
বাথরুমটা কোন দিকে? ওইদিকে,
বাথরুমটা এদিকে, উল্টো দিকে যে বাথরুমটা, এর গায়ে বেশি গন্ধটা পাবে।
এইদিকে, উল্টো দিকে যে বাথরুমটা বা যারা এই এই যে বাড়িটা আলো জ্বলছে যে ঘরটাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উনি বলছেন যখন বাথরুম ছিল, বাথরুমে তো ফ্যানলাইট ছিল, বাথরুমে বাথরুমের মধ্যে তো ফ্যানলাইট আছে।
এই যে
সেইটা থেকে তো গন্ধটা বেরিয়ে গেছে। কাঁচ দিয়ে গন্ধটা নেমেছে, মানে যে কাঠগুলো হয় না, কাঠ দিয়ে গন্ধ নেমেছে।
কালকে
চার পাঁচ দিন হয়ে গেছে।
না, আরো ওরকমই হয়েছে,
চার পাঁচ দিন দেখে একা থাকতো?
একা থাকতো।
বয়স কত?
এটা আমিও সন্ধেবেলা জানতে পারি। তো এখানকার ফ্ল্যাটের যারা আবাসনের বাসিন্দা তারা আমাকে ফোন করে এবং পুলিশকেও তারা ফোন করে। তারা একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার বাড়ি যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। তার দিদি এসেছিল, দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে, বাথরুমের ভেতরেই বলতে গেলে।
হুম, শেষ কবে দেখা গেছে কিছু জানতে পারছেন?
শেষ দেখুন, উনি তো একা থাকতেন, আনম্যারিড ছিলেন, ওনাকে সেরকমভাবে উনি বেরোতেন টেরোতেন না। এবার ওনাকে যেটা কেউই আশেপাশে যারা বাসিন্দা তারা সেরকমভাবে কেউই দেখেননি, মানে উল্টো দিকের ফ্ল্যাটে যারা আছেন তারা কেউই দেখেননি লাস্ট বেরোতে। তো আমাদের যে পৌরসভার ডেঙ্গুর সার্ভে করতে আসে ডেঙ্গুর দিদিরা, তারা সার্ভে করতে এসেছিলো।
লোগো ছাড়া কোনো লোগো দিয়ে করবি? আমি এ করে নিচ্ছি, কেটে দিচ্ছি।
সেই সার্ভে অনুযায়ী মঙ্গলবার মঙ্গলবার তারা লাস্ট এই ফ্ল্যাটে সার্ভে করেছিল। তো তারা সকালবেলা যখন আশেপাশের সব ঘরেই নক করেছে, তাদের সইও করিয়েছে, কিন্তু ওনার ঘরে মঙ্গলবার ডেঙ্গুর দিদিরা সার্ভে করতে এসেছিলো, বেল বাজিয়েছে অনেকবার, উনি সাড়া শব্দ পাওয়া যায়নি, তা ওরা তো চলে গেছে। তার পরবর্তীকালে আর কেউ দেখেনি। আজকেই গন্ধটা প্রকট হতে ওনাদের আবাসনের বাসিন্দাদের সেটা নজরে আসে।
হ্যাঁ, কটা নাগাদ আহ, উদ্ধার হয় দেহটি?
দেহটি উদ্ধার হয় আপনার এই সন্ধ্যায়, ধরুন তখন কটা বাজে, সাড়ে ছটা সাতটা এরকম এরকম সময় উদ্ধার হয়।
একাই একাই থাকতো?
একাই থাকতেন।
মানে আজ আজকে আমাদের মানে আমরা থার্ড থার্ড ফ্লোরে থাকি, সেখানে আমাদের তিনশো এক তাদের ঘর থেকে গন্ধ ছাড়ছিল, প্রচুর গন্ধ পাচ্ছে তারা, বাথরুম বা তাদের ঘরে প্রচুর গন্ধ তা পেতে তারা গিয়ে সেখানে বেল বাজানো হয় প্রথমে, তারপর কোনো সাড়া না পাওয়ার পর তারপর কমিশনারকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়।
মাথা কেটে যাবে।
তারপর পুলিশ আসে, এসে তার দরজা ভাঙে ভেঙে দেখে মৃতদেহ আছে। তার দিদিকে ডাকা হয়, তার দিদি এসে সেই দেহ উদ্ধার করে।
তিনি কি একাই থাকতেন?
তিনি একাই থাকতেন।
কি করতেন তিনি?
তিনি একটা ওই বেসরকারি কোম্পানিতে কিছুদিন আগে চাকরি করতেন মনে হয়।
বিজনেস। কতদিন ধরে আছেন এখানে?
উনি আছেন প্রায় তিন চার তিন বছর তিন বছর তো আছে।
পাঁচ। ভাড়ায় নাকি নিজের?
না, নিজের।
আহ, কখনো কেউ আসা যাওয়া ছিল এই ফ্ল্যাটে?
আর সেরকম এবার আমাদের তো দেখাশোনা হয়ে কোনো ব্যাপার নেই,
শেষ কবে দেখেছিলেন মনে আছে?
তাও খেয়াল নেই।
সেরকমভাবে মেলামেশা ছিল না?
না না না।